হ্যাঁ গো, আর কদিন পরে তো ঈদ, ছেলে মেয়েদেরকে বাড়িতে বাড়িতে ডাকো না। কতদিন ওদের সাথে ঈদ কাটায়নি, ওদেরকে ফোন করে ডাকো না।
কি বলছো তুমি? ওরা এখন কত বড় লোক হয়ে গেছে, কত দামি দামি বাড়িতে ফ্ল্যাটে থাকে। এখন ওরা এই গরিব বাপের বাড়িতে এসে থাকতে পারবে?
কেন পারবে না? ওরা তো এই বাড়িতেই মানুষ হয়েছে, নিজের বাড়িতে এসে থাকতে পারবে না?
ওরা যখন মানুষ হয়েছে তখন তো ছোটবেলার কথা, এখন ওরা অনেক বড় হয়েছে, অনেক বছর ধরে বউ ছেলে নিয়ে ওখানে আসে, আর ওখানে সবসময় পরিষ্কার পরিবেশ, এখানে ওরা আসতে চাইবে না।
সে আসতে চাইবে কি চাইবে না আমি দেখছি, তুমি আগে ফোন করো।
আব্বা? হ্যাঁ আব্বা বলো।
তোর মা বলে তোর সাথে কথা বলবে, তাই ফোন করলাম।
হ্যাঁ দাও।
এই লাও।
হ্যালো, ভালো আছিস বাপ?
হ্যাঁ ভালো আছি, কি বলবো বলো।
ও বলছি আর কদিন পরে তো ঈদ, কতদিন তোরা দেশে আসিসনি, এবার ঈদে বৌমার নাতিকে নিয়ে আয়, ঈদটা দেশে কাটিয়ে যা। তোর ভাই বোন সবাইকে ডাকছি।
ছোট আর বোন বাড়িতে গিয়েছে নাকি?
না, ওদেরকে এখনো বলিনি, তোকে আগে ফোন করলাম, তোকে বলে ওদেরকে ফোন করব।
ঠিক আছে মা, তাহলে ওদেরকে নিয়ে বাড়িতে কাটাও, আমার অফিসে অনেক কাজ আছে, আমি যেতে পারবো না, সামনেবার যাব, এখন রাখলাম।
কি হলো, কেটে দিল? আমি বললাম না আসবে না, মিলল?
কে ফোন করেছিল?
মা ফোন করেছিল,
কি বলছিল?
বলছিল ঈদে আমাদের সবাইকে ওখানে যেতে।
তুমি কি বললে?
কি বলবো, আমার যাওয়ার সময় আছে, অফিসে তো কাজ। বললাম ছোট আর বোনকে ডাকো, আমি যেতে পারবো না।
হ্যাঁ ঠিকই বলেছ, তোমার সময়ের এখন অনেক দাম, অফিসে কত কাজ, মা বাবার জন্য তোমার কাছে সময় আছে? তোমার মা আসলে পাগল, উনি ভেবেছে ঈদে সব ছেলে মেয়েকে বাড়িতে ডেকে ঈদ কাটাবো, আর সবে বাড়িতে চলে আসবে। তারা তো জানেই না তাদের ছেলের কাছে মা বাপ কিছু না, টাকাই সব।
কি বলতে চাইছো তুমি? আমি যেসব করি আমার জন্য করি?
না জানি তুমি এসব আমাদের জন্য করো, কিন্তু তোমার মা বাপেরও তো তোমার ওপর অধিকার আছে, তাদেরও তো কিছু আশা আছে, তাদের ছেলেকে কাছে পাবে, ভালোবাসবে। তুমি যেমন তোমার ছেলেকে ভালোবাসো, তারাও তো তোমাকে ভালোবাসে।
হ্যাঁ, তুমি ঠিক বলেছ। আমি সারা জীবন শুধু কাজ আর টাকা নিয়ে ভেবেছি। যে বাবা মা আমাকে মানুষ করলো, পড়াশোনা করে এত বড় করলো, তাদের কথা আমি কখনো ভাবিনি। তুমি আমার চোখ খুলে দিয়েছো। চলো এবার ঈদটা মা আব্বাদের সাথে দেশে কাটাবো।
সত্যি দেশে যাবা?
হ্যাঁ সত্যি।
আর তোমার কাজ?
ও কাজ গুলি মারুক, আগে সম্পর্ক ঠিক করি, তারপরে কাজ। চলো সব কিছু প্যাকিং করো, কালই দেশে যাব।
কি ব্যাপার মম ড্যাড, তোমরা কোথায় যাওয়ার কথা বলছো?
তোর দাদুর বাড়ি, কাল আমরা দেশে যাচ্ছি।
সত্যি দাদুর বাড়ি যাবা? তাহলে চলো, আজ আর বাইরে যাচ্ছি না, জিনিসগুলো প্যাক করে লি।
মন খারাপ করো না, যাও তোমার কাজ করো গা।
সুরমিলাকে ফোন করো।
তুমি তো দেখলে একজন আসবো না বলল, তারপরেও মেয়েকে ফোন করতে বলছো?
এক ছেলে তো আসবো না বললো, মেয়ে কি বলে দেখি। কি হলো, তাকিয়ে কেনে? ফোন করো।
এই আব্বা ফোন করছে।
কথা বলো।
হ্যালো আব্বা, কেমন আছো?
ভালো আছি মা, তোরা কেমন আছিস?
ভালো আছি। মা কেমন আছে?
তোর মাও ভালো আছে। কি করছিস এখন?
খাচ্ছি আব্বা। রোজা খোলার পর বাড়িতে ভালো লাগছিল না, তাই তোমার জামাইকে বলে সবাই মিলে বাইরে খেতে এসেছি।
ও,
কিছু বলছিলে নাকি আব্বা?
হ্যাঁ, তোর মা বলছিল তোরা তো কতদিন বাড়িতে আসিসনি, তাই তোর মা এই ঈদের কটা দিন তোদের সবাইকে বাড়িতে নিয়ে ঈদটা কাটাবে ভাবছে, সেই জন্য জিজ্ঞেস করছিল তোরা আসবি কি তাই।
আব্বা আর মা ঈদের জন্য দেশের বাড়িতে ডাকছে।
হ্যাঁ বলো, আমরা যাব।
সত্যি যাবা?
হ্যাঁ যাব।
হ্যালো, কিছু বলছিস না?
ঠিক আছে আব্বা, মা ডেকেছে যখন আমরা আসছি।
আসছি বলছে।
সত্যি? হ্যালো মা, তোরা সত্যি আসছিস?
হ্যাঁ মা, আমরা আসছি।
কবে আসছিস?
দেখি তোমাদের জামাই কি বলছে, তারপরে তোমাদেরকে ফোন করে জানাবো।
ঠিক আছে মা, সবাই মিলে আসবি। হ্যাঁ
ঠিক আছে মা, এখন রাখলাম তাহলে।
হ্যাঁ রাখ।
মাদের বাড়িতে তাহলে কবে যাবে?
চলো কালকেই বের হই, এখন তো আমার অফিসে কোনো কাজ নেই।
সত্যি কালকে যাবা?
হ্যাঁ।
এ কি মজা, কালকে আমরা নানু বাড়ি যাব।
বলো আব্বা, অনেকদিন পর ফোন করলে।
তোরা তো সবসময় কাজে ব্যস্ত থাকিস, তোদের অসুবিধা হবে বলে ফোন করতে পারি না। আজকে একটা কথা বলার জন্য ফোন করলাম।
কি কথা? টাকা লাগবে নাকি?
না না, টাকা লাগবে না। তোর মা বলছিল এই ঈদের কটা দিন তোদের ভাই বোন সবাইকে এখানে এসে থাকতে।
ও, বড় ভাইয়ের বোন আসছে নাকি?
তোর বড় ভাই আসতে পারবো না বলল, Surmila আসতে চাইলো।
ও ঠিক আছে আব্বা, আমি আসছি।
সত্যি তুই আসবি?
হ্যাঁ আসবো।
ঠিক আছে, ভালোভাবে আয়।
কি বললো, আসছে?
হ্যাঁ।
সোহেলও আসছে? তাহলে যায়, বাড়িঘর ঠিক করে লিগা। তুমিও আসো, বাজারের জন্য লিস্ট করতে হবে। অনেকদিন পরে ওরা আসছে, ওদের পছন্দের খাবার করব।
মা, আব্বা।
Surmila, তোরা চলে এসেছিস? ভালো আছো বাবা?
হ্যাঁ মা।
এটা তোর মেয়ে?
হ্যাঁ।
বাহ, বেশ মিষ্টি দেখতে তো, বড় হয়ে গেছে।
আরে বড় না হলে হবে, আমার সাথে যে ওর বিয়ে হবে।
ড্যাড কি বলছে?
আরে নানু মজা করছে।
ভেতরে চ, জামাইকে নিয়ে এখানে দাঁড়িয়ে থাকবি নাকি?
হ্যাঁ চলো।
আব্বা।
ভাই, তুই এখন আসছিস? আমি তো ভাবছি তুই সবার আগে চলে এসেছিস।
আর বলিস না, রাস্তায় যে জাম, সেজন্য আসতে লেট হয়ে গেল। কেমন আছেন ভাই?
ভালো, আপনারা?
আমরাও ভালো।
কি ব্যাপার মা, সবাইকে দেখছি, বড় ভাইকে দেখছি না, ওরা কখন আসবে?
ও আসতে পারবে না, ওর অফিসে বলে কাজের খুব চাপ।
এই ঈদের সময়ও কাজ নিয়ে পড়ে আছে, ঈদের জন্য বললেই তো অফিস থেকে ছুটি দিয়ে দিত।
হ্যাঁ, আমিও তো ব্যবসা বন্ধ করে আসলাম। আমরা আসতে পারছি আর ও আসতে পারছে না।
আরে বাদ দে না এসব কথা, এবার আসতে পারেনি, সামনেবার আসবে। তোরা অনেক দূর থেকে এসেছিস, ভেতরে গিয়ে আরাম কর। Surmila, জামাইকে নিয়ে ভেতরে যা।
এই চলো।
কি হলো, তুমি আবার মন খারাপ করে দাঁড়িয়ে কেনে?
সবাই আসলো, যদি ও আসতো তাহলে বাড়িটা আনন্দে ভরে যেত।
কি করবে, তোমার ছেলে তো আসতে চাইলো না। মন খারাপ করো না, যাও ওদেরকে খেতে দাও গা।
মা।
তুই এসেছিস বাবা?
হ্যাঁ এসেছি।
কি রে, তুই যে বললি আসতে পারবো না?
সরি আব্বা, আমি তোমাদেরকে আসতে পারবো না বলেছিলাম। তোমরা আমার পড়াশোনার জন্য কত কষ্ট করেছো, কত আদরে আমাকে মানুষ করেছো, আর আমি তোমাদের জন্য কিছু করতে পারিনি। বাপ মা যে কি জিনিস সেটা তোমার বৌমা আমাকে বুঝিয়েছে। ওর কথায় আমি অফিস থেকে 10 দিন ছুটি নিয়ে এসেছি।
থাক থাক মা, জীবনে অনেক সুখী হও।
আমাকে ক্ষমা করে দাও আব্বা, আমার ভুল হয়ে গেছে।
আরে পাগলা, ক্ষমা চাইছিস কেনে? তুই তো তোর ভুল বুঝতে পেরেছিস।
হ্যাঁ, আর যে নিজের ভুল বুঝতে পারে তাকে ক্ষমা করার দরকার হয় না।
কি রে, আমি শুনলাম তুই বলে আসছিলি না?
হ্যাঁ ঠিকই শুনেছিলি, কিন্তু পরে মুড চেঞ্জ হয়ে গেল, তাই চলে আসলাম।
বাবা, তোর আবার মুডের পরে ডিসিশন চলছে। এটা তোর ছেলে নাকি?
হ্যাঁ।
বা, ছেলে তো একদম নায়ক। কি করে?
এই তো এবছরে কলেজ শেষ করবি, তারপরে দেখা যাক কি করতে চাই।
বা, ভালোই তো। এই দা, এটা আমার মেয়ে, এবার ফার্স্ট ইয়ারে উঠলো।
বাহ, বেশ মিষ্টি তো। কি নাম মেয়ের?
বেবি না।
কিরে, তোরা সবাই এখানে দাঁড়িয়ে থাকবি নাকি? ভেতরে চ। হ্যাঁ গো, ওরা তো সবাই চলে আসলো, ওদের জন্য ঈদের বাজার করতে হবে তো।
হ্যাঁ করবো তো, আজ তো ওরা আসলো, কালকে বাজারে যাব।
আব্বা, এ পাঞ্জাবিটা তোমার জন্য নিয়ে এসেছি, পছন্দ কি দেখো।
বাহ, খুব সুন্দর তো, এর তো অনেক দাম।
আরে দাম বাদ দাও, তোমার পছন্দ হয়েছে কি?
তুই নিয়ে এসেছিস আর আমার পছন্দ হবে না?
মা, এই শাড়িটা আপনার জন্য।
শাড়িটা খুব সুন্দর হয়েছে বৌমা।
বাপরে, সবাই দেখছি আমাদের জন্য ঈদের বাজার করে এনেছে। একদিনে আমরা এতগুলো পোশাক কি করে পরবো?
কেন, তিন বেলা তিনটি পোশাক পরবা, সকালে একটা, দুপুরে একটা, বিকালে একটা।
তাই তো দেখছি, ঈদের দিনে আমাদেরকে শুধু পোশাক বদলিয়ে বেড়াতে হবে।
মা, এই শাড়িটা ভালো লাগছে।
এটা তোমার পছন্দ?
হ্যাঁ।
মা, এটা ভাঁজ করে দাও। কিরে, তোদের হলো?
না, এখনো পছন্দ হয়নি।
আর কতক্ষণ লাগাবি? তাড়াতাড়ি পছন্দ কর।
ওই শাড়িটা দেখান তো।
আব্বা, এ পাঞ্জাবিটা ভালো লাগছে না?
হ্যাঁ, ভালো লাগছে তো।
বাহ, পাঞ্জাবিটা তো বেশ সুন্দর।
তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ আব্বা।
কই দেখি কেমন পাঞ্জাবি? তাই তো, পাঞ্জাবিটা সত্যি অনেক সুন্দর। আব্বা, এই পাঞ্জাবিটা আমার পছন্দ।
এটা তোরও পছন্দ?
হ্যাঁ।
আচ্ছা বাবা, এইরকম পাঞ্জাবি থাকলে আরো দুটো বের করো তো। ওদেরকে খাওয়িয়ে দাও।
ওদেরকে আগেই খাওয়িয়ে দিয়েছি।
ও, চ দাদু ভাইরা।
হ্যাঁ চলো দাদু।